Hi everyone, Kali পুজোর মাত্র দুদিন বাকি। আমরা প্রত্যেকেই নানান রকমের আলো দিয়ে বাড়ি সাজিয়ে তুলি। প্রত্যেকেই আমরা তেলের প্রদীপ জ্বালিয়ে থাকি, তবে তেলের পরিবর্তে যদি আমরা জল দিয়ে প্রদীপ জ্বালাই তাহলে আমাদের সংসারে একটু সাশ্রয় হয়। কারণ তেলের প্রদীপ জ্বালাতে গিয়ে অনেক তেল নষ্ট হয়ে যায় আর প্রচুর তেল লাগে। সেই জন্যই তেলের প্রদীপ না জ্বালিয়ে জল দিয়ে প্রদীপ জ্বালালে সারা রাত্রিও থাকবে আর বাড়ি আলোয় আলোকিত হয়ে থাকবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। তো চলো দেখে নেওয়া যাক তেলের পরিবর্তে জল দিয়ে সারা রাত্রি কি করে আমরা আলোয় আলোকিত করে রাখবো সারা বাড়ি। কালী পুজোয় প্রত্যেকেই আমরা নানান রকমের প্রদীপ জ্বালিয়ে থাকি। তবে এই প্রদীপগুলো তোমরা দেখেই বুঝতে পারছো এইগুলো ইউজ করা। আসলে এইগুলো গেল বছরের প্রদীপ, এইগুলো বাড়িতে ছিল, সেই জন্য এই প্রদীপগুলো দিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। মাটির প্রদীপের সাথে সাথে তোমরা কাচের বোলও নিতে পারো, দেখতে ভীষণ সুন্দর লাগে। আমি এখানে নিয়েছি কিছু মাটির প্রদীপ আর নিয়েছি একটা কাচের বোল। কাচের বোলের পরিবর্তে তোমরা ডিজাইন করা কাচের গ্লাসও ইউজ করতে পারো, আরও সুন্দর লাগবে দেখতে। বন্ধুরা, নতুন মাটির প্রদীপ ব্যবহার করার আগে প্রথমে এই কাজটি অবশ্যই করে নেবে। একটা পাত্রে নর্মাল জল নিয়ে জলের মধ্যে দিয়ে দিবে সামান্য একটু নুন, তারপর একটা চামচ দিয়ে নুনটাকে ভালো করে নাড়িয়ে নেবে। নুনটা গলে গেলেই মাটির প্রদীপগুলো জলের মধ্যে 30 মিনিট বা 1 ঘন্টার জন্য ডুবিয়ে রাখবে। তাহলে যদি তোমরা তেলের প্রদীপ জ্বালাও তেল অনেকটাই কম লাগবে। নতুন মাটির প্রদীপ জ্বালানোর আগে এই টিপসটা প্রথমে তোমাদের জানিয়ে দিলাম। তোমরা অবশ্যই জলের মধ্যে নুন দিয়ে প্রদীপ ডুবিয়ে রাখবে। অনেকেই নর্মাল জল দিয়ে ডুবিয়ে রাখে, তোমরা চেষ্টা করবে জলের মধ্যে একটু নুন দিয়ে মাটির প্রদীপ ডুবিয়ে রাখতে, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে তেলের পরিমাণটা কতটা কম লাগছে। আমি যেহেতু ভিডিওটা করছি সেই জন্য 10 মিনিট পরেই আমি প্রদীপগুলো জলের থেকে উঠিয়ে নিয়ে একটা কিচেন টাওয়াল দিয়ে জলটা মুছে রেখে দিচ্ছি। তোমরা জল থেকে এমনি উঠিয়েও রেখে দিতে পারো, কিছুক্ষণ পর মাটির প্রদীপগুলো শুকিয়ে যাবে। এবারে তেল ছাড়া প্রদীপ জ্বালানোর জন্য নিয়ে নিবে কিছুটা তুলো আর একটা ধূপকাঠি। একটা ধূপকাঠি দিয়ে সেকেন্ডের মধ্যে অনেক পরিমাণে সলতে বানিয়ে নিতে পারবে তুলো দিয়ে। একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে কি করে তৈরি করছি। বন্ধুরা, তোমাদের কাছে যদি তুলো অ্যাভেলেবেল না থাকে তাহলে কটনের কোনো কাপড় নিয়ে নেবে। এরকম ছেলেদের স্যান্ডো গেঞ্জিগুলো যে হয় কটনের, সেইগুলো দিয়ে কিন্তু খুব ভালো সলতে বানানো যায়, বা বাচ্চাদের স্যান্ডো গেঞ্জিগুলো দিয়েও খুব ভালো সলতে বানানো যায়। তো দেখে বুঝতেই পারছো কি করে সলতেটা একটা ধূপকাঠি দিয়ে বানিয়ে নিলাম।
তো এরকম করে সলতে বানিয়ে নেবে। এবারে এই সলতেগুলো সাইডে রেখে দিচ্ছি। চলো দেখে নেওয়া যাক পরের স্টেপ। এইরকম প্লাস্টিকের কন্টেনারগুলো প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে, যেমন শনপাপড়ি কিংবা মিষ্টি। এই কন্টেনারগুলো অনেকেই ফেলে দেয়, ফেলে না দিয়ে রেখে দেবে, অনেক কাজ করে নিতে পারবে। তো এবার একটা কাঁচির সাহায্যে কন্টেনারের যে ঢাকনাটা আছে সেটা আমি গোল গোল করে কেটে নেব। প্রথমে ওপরের শক্ত অংশটা ফেলে দেব, তারপর ভেতর থেকে এরকম গোল গোল করে অনেক কয়েকটা কেটে নেব। তো অনেক কয়েকটা আমি গোল গোল করে বানিয়ে নিয়েছি এরকমভাবে। তো এবারে এই গোল গোল যে অংশটা আমি বানিয়ে নিয়েছি কন্টেনারের ঢাকনা দিয়ে, এটা একটা শক্ত কিছুর সাহায্যে মাঝখানটাতে ছিদ্র করে নেব। তোমরা পেরেক দিয়েও করতে পারো, কিংবা মোটা ধরনের যে সূচগুলো আছে সেইগুলো দিয়েও করতে পারো, কিংবা স্ক্রুড্রাইভার দিয়েও করতে পারো। আমি পেরেকটা গরম করে নিয়েছি, তাড়াতাড়ি হবে সেই জন্য। তো এইভাবে প্রত্যেকটাকেই আমি ছিদ্র করে নেব মাঝখানে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ছিদ্র করেও নিয়েছি। এবারে এটাও সাইডে রেখে দিচ্ছি। চলো দেখা যাক পরের স্টেপ। প্রত্যেকের বাড়িতেই কম বেশি মোম জ্বালানো হয় বা ক্যান্ডেল জ্বালানো হয়, এইগুলো গলে গলে নিচে পড়ে। যে পাত্রটাতে রাখা হয় সেটাতেই অনেক পরিমাণে মোম জমে যায়, আর যেই মোমগুলো ভেঙে যায় সেইগুলো আমরা জ্বালাই না, রেখে দিই বা ফেলে দিই। সেই মোমগুলো, ফেলে দেওয়া মোমগুলো নিয়ে নেবে। এবারে গ্যাস অন করে একটা মাটির প্রদীপের মধ্যে মোমগুলো মেল্ট করে নিতে হবে। কিচেনের কোনো এমনি স্টিলের পাত্র বা অন্যান্য কিছুতে মোম মেল্ট করতে বসাবে না, তাহলে সেই পাত্রটাতে মোম লেগে যাবে, সেগুলো উঠাতে খুব কষ্ট হবে। সেই জন্য মাটির পাত্র নিলেই বেশ ভালো হবে। মোমগুলো মেল্ট হয়ে যাওয়ার পর মোমের মধ্যে যে সুতোটা থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে। একটা ছুরি বা চামচের সাহায্যে ফেলে দিয়েছি। এবার যে প্রদীপের সলতেগুলো বানিয়েছি সেই প্রদীপের সলতেগুলো মেল্ট হওয়া মোমের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর একটা একটা করে সেই সলতেগুলো উঠিয়ে আরেকটা মাটির প্রদীপে রেখে দিচ্ছি। এই সলতেগুলো ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, কেন কি না এগুলো গরম থাকলে হাত দেওয়া যাবে না, হাতে মোম লেগে যাবে। তো কিছুক্ষণ পর ফিরে এসেছি। এবারে এই তুলোর সলতেগুলো হাত দিয়ে একটু চেপে চেপে সরু করে নিতে হবে। সলতেগুলো হালকা গরম থাকতে থাকতেই এরকম চেপে চেপে সরু করে নিতে হবে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবারে কন্টেনারের ঢাকনা দিয়ে যে গোল গোল বানিয়েছিলাম, ছিদ্র করে রেখেছিলাম, সেইগুলোর মধ্যে এই সলতেগুলো পরিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ কি করে পরাচ্ছি, এরকম করে পরিয়ে নেবে। পরিয়ে নেওয়ার পর নিচের যে অংশটা আছে একটা ছুরির সাহায্যে অর্ধেকটা কেটে নিতে হবে, কারণ অনেকটা লম্বা হয়ে গেছে। তো নিচের অংশটা কখনোই ফেলে দেবে না, এটা আরও অনেক প্রদীপ জ্বালাতে পারবে।
প্রত্যেকটা প্রদীপের সলতে আমার রেডি হয়ে গেছে। এইরকম করে সমস্ত প্রদীপের সলতে তৈরি করে নেবে। এর অংশটা রেখে দিলাম, এগুলো অন্য প্রদীপে ব্যবহার করব। এবারে প্রদীপ জ্বালানোর পালা। প্রথমে কাচের বোলটাতে দিয়ে দিলাম জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুড কালার। ফুড কালারটা একদমই অপশনাল, আমার কিচেনে ছিল সেই জন্য আমি জলের মধ্যে দু রকমের ফুড কালার মিশিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। বন্ধুরা, এখানে আমি নয়নতারা ফুল নিয়েছি। আমার বাগানে এখনও গাঁদা ফুল ফোটা শুরু হয়নি, সেই জন্যই নয়নতারা নিয়েছি। তোমরা গাঁদা ফুলও নিতে পারো বা আর্টিফিশিয়াল কোনো ফুলও নিতে পারো, তাহলে দেখতে ভীষণ ভালো লাগবে। আর যদি হাতের কাছে কোনো ফুল না পাওয়া যায় তাহলে এমনিও জ্বালাতে পারো। সাজানোটা একটা নিজের আর্টের ব্যাপার। তো এবারে মাটির প্রদীপগুলোতেও জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি নয়নতারা ফুল। যদিও নয়নতারা ফুল দিয়ে প্রদীপ সাজালে বেশিক্ষণ ফুলগুলো ঠিক থাকে না, তো আমার হাতের কাছে ছিল সেই জন্যই দিয়েছি। এবারে যে সলতেগুলো বানিয়ে রেখেছিলাম সেই সলতেগুলো একটা একটা করে প্রদীপের মধ্যে বসিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ কি করে বসিয়ে দিয়েছি। এবারে জ্বালিয়ে দিচ্ছি প্রদীপগুলো। তোমরা নিজেরাই দেখতে পাবে কত সুন্দর লাগছে। একটুকু তেল ব্যবহার না করে ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দরভাবে বাড়ি সাজিয়ে তোলা যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রদীপগুলো দেখতে কত সুন্দর লাগছে। কালী পুজোর দিন যদি সারা বাড়িতে এরকমভাবে আমরা তেল ছাড়া প্রদীপ জ্বালাই, সারা বাড়ি কিন্তু আলোয় আলোকিত হয়ে থাকবে। আর তেলের প্রদীপ কিন্তু বেশিক্ষণ জ্বলে না, তাড়াতাড়ি নিভে যায়। আর তেল অনেকটা পরিমাণে নষ্টও হয়, টাকাও খরচা হয়। এইরকমভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে সারা বাড়ি প্রদীপ জ্বালালে একটা টাকাও খরচা হবে না, আর প্রদীপ অনেকক্ষণ পর্যন্ত জ্বলবে। তোমরাও কিন্তু এইরকমভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে সারা বাড়ি আলোয় আলোকিত করে তুলতে পারো, একটাও টাকা খরচা না করে। তো এবার কাচের বোলটার মধ্যে একটা সলতে বসিয়ে দিয়ে আমি লাইটার দিয়ে জ্বালিয়ে দিচ্ছি। কাচের বোলের মধ্যে এরকমভাবে সলতে দিয়ে তোমরা ড্রয়িং রুমে রাখতে পারো, ড্রয়িং রুমের সৌন্দর্যটাও কিন্তু বাড়িয়ে তুলবে। বন্ধুরা, তোমরা অবশ্যই ট্রাই করবে তেল ছাড়া প্রদীপ জ্বালানোর, তাহলে তোমাদের টাকাও বাঁচবে আর প্রদীপও জ্বলবে সারা রাত্রি। কাচের বোলটা ড্রয়িং রুমে সেন্টার টেবিলে রেখে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। এটা রাত্রিবেলা লাইটটা অফ করে জ্বালালে আরও বেশি ভালো লাগবে। ফ্যানটা ঘুরছে বলে প্রদীপের আলোটা বেশি ছড়াচ্ছে। তো বন্ধুরা, আজকের এই তেল ছাড়া প্রদীপ জ্বালানোর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আমাকে নিত্য নতুন টিপসের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আরও নতুন নতুন টিপসের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা বেশি ভালো লেগে থাকলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না, তারাও উপকৃত হবেন। ধন্যবাদ।